হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টপিক হলো Biodiversity বা জীব বৈচিত্র্য। বায়ো কথার অর্থ হলো জীব আর ডাইভার্সিটি হলো বৈচিত্রতা বা বিভিন্নতা। তাহলে জীব বৈচিত্র্য কি, আমরা সংজ্ঞাটাকে দেখে নিই। পৃথিবীতে বসবাসকারী বিভিন্ন ধরনের উদ্ভিদ, প্রাণী এবং অণুজীবের আবাসস্থলগত, প্রজাতিগত ও জিনগত বৈচিত্র্যের সমাহারকেই জীববৈচিত্র্য বলে। অর্থাৎ আমাদের পৃথিবীতে বহু ধরনের উদ্ভিদ রয়েছে, বহু ধরনের প্রাণী রয়েছে এবং ছোট ছোট আণুবীক্ষণিক জীব রয়েছে বহু ধরনের, যারা বিভিন্ন যে বাসস্থান, ভিন্ন ভিন্ন বাসস্থানে তাদের প্রজাতিগত এবং তাদের জিনগত বৈচিত্র্য দেখা যায়। এই যে বৈচিত্র্যময় এই সমাবেশ বা সমাহার, তাকেই আমরা কি বলবো? জীব বৈচিত্র্যতা। এবার জীব বৈচিত্র্যতা কত প্রকারের হয় এবং কি কি, এই একে ইংরেজিতে আমরা কি বলি? Level of biodiversity. Level of biodiversity অর্থাৎ জীব বৈচিত্র্যতা কত প্রকারের হয়। দেখো, জীব বৈচিত্র্যতা তিন প্রকারের হয়। এক নম্বর হলো জিনগত বৈচিত্র্য, যাকে আমরা ইংরেজিতে বলি জেনেটিক ডাইভার্সিটি। দু নম্বর হলো প্রজাতিগত বৈচিত্র্য, যাকে আমরা ইংরেজিতে স্পিসিস ডাইভার্সিটি বলি। আর তিন নম্বর হলো বাস্তুতান্ত্রিক জীব বৈচিত্র্যতা, যাকে আমরা ইংরেজিতে Ecosystem diversity বলি। এবার আমরা জিনগত বৈচিত্র্যতা এবং প্রজাতিগত বৈচিত্র্যতার মধ্যে প্রথমে আমরা প্রজাতিগত বৈচিত্র্যতা দেখে নিচ্ছি, তারপরে আমি জিনগত বৈচিত্র্য নিয়ে আলোচনা করব। দেখো, প্রজাতিগত বৈচিত্র্যতা কি না, ধরো কোনো একটা স্থান বা কোনো একটি এলাকা রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের প্রজাতি থাকতে পারে। ধরো মানুষ একটা প্রজাতি, গরু একটা প্রজাতি, গাছ একটা প্রজাতি, ঠিক আছে, এরকম সাপ। আমি ধরলাম কোনো একটি নির্দিষ্ট এলাকার মধ্যে এই বিভিন্ন ধরনের প্রজাতি কিন্তু রয়েছে, আরও প্রজাতি রয়েছে। এই যে প্রজাতির বিভিন্নতা, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের মধ্যে প্রজাতির যে বিভিন্নতা, সেটাই হলো প্রজাতিগত বৈচিত্র্যতা বা স্পিসিস ডাইভার্সিটি। এইবার আমি আসছি জিনগত বৈচিত্র্যতাতে, ঠিক আছে। দেখো, মানুষ যে রয়েছে, এই মানুষের মধ্যে মানুষের গায়ের রং আলাদা হতে পারে, ঠিক আছে, মানুষের চুল আলাদা হতে পারে। এগুলো কিসের জন্য হয়? এগুলো হয় জিনগত বৈচিত্র্যের জন্য। যেমন গরু প্রজাতি রয়েছে, গরু কিন্তু বিভিন্ন ধরনের, এই গরু প্রজাতির মধ্যেও কিন্তু অনেক পার্থক্য লক্ষ্য করা যায়, সেটাও হয় এই জিনগত কারণে। সাপের ক্ষেত্রেও সাপের প্রজাতিও প্রজাতিও কিন্তু অনেক রয়েছে, সেই যে প্রজাতিগুলো সেগুলোও কিন্তু জিনগত কারণে হয়। এবং জিনগত বৈচিত্র্যতা কি? জিনগত বৈচিত্র্যতা হচ্ছে বংশগতির একক। এই এই যে বংশগতির একক, এই জিন জিনগত বৈচিত্র্যতা আমরা কিভাবে পাই না, মাতা পিতার থেকে যে অপত্য সন্তান জন্ম জন্মায় সেই মাতা পিতার বৈশিষ্ট্য, জিনগত বৈশিষ্ট্য অপত্য সন্তানের মধ্যে আসে। এই কারণে মাতা পিতার স্বভাব বা তার আকৃতি কিংবা তার গায়ের রং, এই সকল বৈশিষ্ট্য কিন্তু এই জিনগত কারণেই মাতা পিতার কাছ থেকে অপত্য সন্তানে যায়। ঠিক আছে, এবার আমরা আবার প্রজাতিগত বৈচিত্র্যতাতে চলে আসছি। দেখো, প্রজাতিগত যে বৈচিত্র্যতা রয়েছে একে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে স্পিসিস রিচনেস, যার বাংলা হলো প্রজাতির সমৃদ্ধি। ঠিক আছে, এই স্পিসিস রিচনেস কিছুই না, প্রজাতিগত বৈচিত্র্যতাই হচ্ছে স্পিসিস রিচনেস। অর্থাৎ কোনো একটি অঞ্চল বা এলাকার মধ্যে প্রজাতির যে সংখ্যা, ঠিক আছে, কত সংখ্যক প্রজাতি রয়েছে সেটাই হচ্ছে স্পিসিস রিচনেস। অর্থাৎ নাম্বারকে এখানে আমরা সংখ্যাকে দেখি যে একটা অঞ্চলের মধ্যে কত সংখ্যক প্রজাতি রয়েছে। ঠিক আছে, আর স্পিসিস অ্যাবান্ডান্স, এই প্রজাতিগত বৈচিত্র্যতাকে আরেক যে আরেকটা যে ভাগে ভাগ করতে পারি সেটা হলো স্পিসিস অ্যাবান্ডান্স। অর্থাৎ হলো স্পিসিস অ্যাবান্ডান্স হলো প্রজাতিগত প্রাচুর্যতা। কি প্রজাতিগত প্রাচুর্যতা? কোনো একটি অঞ্চল, কোনো একটি অঞ্চলের মধ্যে যে কোনো একটি সম্প্রদায় বা কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটিতে কোন কোনো একটি প্রজাতির সংখ্যা কত। ঠিক আছে, স্পিসিস অ্যাবান্ডান্স কি? কোনো একটি সম্প্রদায়ের মধ্যে, কোনো একটি এলাকায় কোনো একটি সম্প্রদায়ের মধ্যে কোনো প্রজাতির সংখ্যা কতগুলো রয়েছে সেটা হচ্ছে স্পিসিস অ্যাবান্ডান্স। ঠিক আছে, এই স্পিসিস অ্যাবান্ডান্সের মধ্যেই আসে রিলেটিভ অ্যাবান্ডান্স বা আপেক্ষিক প্রাচুর্যতা। এটা কি আপেক্ষিক প্রাচুর্যতা কি না, কোনো একটি কমিউনিটি বা কোনো একটি সম্প্রদায়, মানে কোনো একটা অঞ্চলের মধ্যে কোনো একটি কমিউনিটিতে একটি প্রজাতি অন্য প্রজাতির থেকে কত কমন, অর্থাৎ কতটা সাধারণ বা কতটা রেয়ার বা বিরল। ঠিক আছে, মানে এখানে কম্পেয়ার করা হয় কোনো একটা এলাকার মধ্যে, কোনো একটা এলাকার মধ্যে সম্প্রদায় রয়েছে, যতগুলো প্রজাতি, এই যে ধরো প্রজাতি রয়েছে, এই প্রজাতিগুলো নিয়েই হলো পুরো গোটা একটা কমিউনিটি বা সম্প্রদায়। এই পুরোটা নিয়ে এই যে সমস্ত প্রজাতি রয়েছে তাদের সবাইকে নিয়েই কি হচ্ছে একটি সম্প্রদায় বা কমিউনিটি।
ঠিক আছে, সম্প্রদায় বা কমিউনিটি। এই এই যে পুরো কমিউনিটির মধ্যে একটি প্রজাতি আরেকটি প্রজাতির থেকে কতটা সাধারণ বা কতটা কমন, একটার সঙ্গে আরেকটা প্রজাতি কতটা কমন বা কতটা বিরল তুলনা করা হয়, ঠিক আছে, এটা হচ্ছে রিলেটিভ প্রাচুর্যতা, রিলেটিভ অ্যাবান্ডেন্স বা আপেক্ষিক প্রাচুর্যতা। এবার আমরা যাচ্ছি তিন নম্বর, বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্যতা কি। দেখো, বাস্তু কথার অর্থ হলো বাসস্থান, ঠিক আছে। আর বাসস্থান কি কি নিয়ে গঠিত হয়? সেই বাসস্থান হচ্ছে কোনো এক সেই কোনো একটি নির্দিষ্ট পরিবেশের মধ্যে যে বিভিন্ন জড় উপাদান রয়েছে এবং পরিবেশগত পার্থক্য রয়েছে, বিভিন্ন বাসস্থান এলাকায় বিভিন্ন ধরনের পরিবেশ রয়েছে, সেই পরিবেশের উপর ভিত্তি করে সেখানকার জড় উপাদান এবং সেখানকার জীবের মধ্যেও বিভিন্ন ধরনের জীবের কিন্তু একটা বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। সেটা এই সেটাই হলো বাস্তুতান্ত্রিক জীব বৈচিত্র্যতা। মানে কোনো একটি বাস্তুতন্ত্রের মধ্যে বিভিন্ন ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্র হতে পারে, ভিন্ন ভিন্ন বাসস্থানে ভিন্ন ভিন্ন জীব এবং জড় উপাদান তাদের আন্তঃক্রিয়ার ফলে যে অবস্থা গঠন করে সেটাই তো বাস্তুতান্ত্রিক পরিবেশ। এবং সেই বাস্তুতান্ত্রিক পরিবেশে যে বিভিন্ন ধরনের জীব বৈচিত্র্যময় জীব রয়েছে সেটা হলো বাস্তুতান্ত্রিক জীব বৈচিত্র্যতা। এই একে আমরা বিভিন্ন হতে পারে, দেখো তৃণভূমির বাস্তুতন্ত্রে বা তৃণভূমির বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যতা একরকম, মরুভূমিতে এক ধরনের বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যতা জীব বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়, নদী পুকুর বা নদী পুকুর প্রভৃতি যে জলজ বাস্তুতন্ত্র রয়েছে সেখানে বা বাস্তুতন্ত্রের মধ্যে জীব বৈচিত্র্যের কিন্তু পার্থক্য বা জীব বৈচিত্র্যতা ভিন্ন ভিন্ন হয়ে থাকে, ঠিক আছে। এবার আমরা দেখব বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্য নির্ধারণের সূচকগুলো কি কি। বাস্তুতান্ত্রিক যে জীববৈচিত্র্য সেটা নির্ধারণের সূচক বা বায়োডাইভার্সিটি মেজারের মেজার করা হয় তিনভাবে। একটা হচ্ছে আলফা আলফা বৈচিত্র্য, একটা বিটা বৈচিত্র্য আর একটা গামা বৈচিত্র্য। প্রথমে দেখছি আমরা আলফা বৈচিত্র্য কি। তাহলে আলফা বৈচিত্র্য কি না, একটি প্রাকৃতিক যে বাসভূমি, সেই বাসভূমির মধ্যে যে একটি সম্প্রদায় রয়েছে, সম্প্রদায় বলতে একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্র, তার মধ্যে বিভিন্ন উদ্ভিদ বা জীব রয়েছে, তাদের সেই সকল উদ্ভিদ বা জীবকে নিয়েই কি হলো সম্প্রদায়। এই বিভিন্ন যে প্রজাতির জীব বা উদ্ভিদ প্রজাতি রয়েছে সেই প্রজাতির যে কে নিয়েই তো সম্প্রদায়, সেই সংখ্যক টোটাল যে যতগুলো প্রজাতি রয়েছে সেই প্রজাতির যে সংখ্যা তাকেই বলা হবে আলফা বৈচিত্র্য। আলফা বৈচিত্র্য কিন্তু স্পিসিস রিচনেস আর আলফা বৈচিত্র্য একই, ঠিক আছে। এখানে আমরা মোট জীব বৈচিত্র্যের সংখ্যাকে দেখি, মোট জীব বৈচিত্র্যের আমরা সংখ্যাকে দেখি। এবার আমরা আসছি বিটা বৈচিত্র্য। বিটা বৈচিত্র্য কি না, দুটি বা তার বেশি, দুটি বা তার বেশি যে প্রাকৃতিক বাসভূমি বা বাস্তুতন্ত্র, দুটি বা তার বেশি যে প্রাকৃতিক বাসভূমি অথবা যে প্রাকৃতিক বাস্তুতন্ত্র রয়েছে, সেই বাস্তুতন্ত্রের সঙ্গে আমরা যখন কম্পেয়ার করি বা তুলনা করি, তখন আমরা এই বিটা দেখি কি দেখি না, দুটো বাস্তুতন্ত্রের বাস্তুতান্ত্রিক যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে জীববৈচিত্র্যের যে কি পার্থক্য রয়েছে সেটা আমরা দুটো বাস্তুতন্ত্র নিয়ে আমরা তুলনা করি, তখন সেটা হচ্ছে বিটা বৈচিত্র্য। আর গ্রামা বৈচিত্র্য হচ্ছে বড় একটা এলাকা, বড় একটা এলাকা বা বড় একটা রিজিয়ন যার মধ্যে অনেকগুলো বাস্তুতন্ত্র কিন্তু চলে আসে, ঠিক আছে। সেই যে বড় এলাকার মধ্যে যে বাস্তু অনেকগুলো বাস্তুতন্ত্র চলে আসলো, সেই সকল বাস্তুতন্ত্র বা বাস্তুতন্ত্রের মধ্যে যত জীব বৈচিত্র্যতা রয়েছে সেই সমস্ত কিছুকে নিয়েই, সব বৈচিত্র্যময় জীবকে নিয়েই হচ্ছে গামা বৈচিত্র্য, ঠিক আছে। আমি এটা আর একবার বলছি, আলফা বৈচিত্র্য হলো একটা একটা নির্দিষ্ট প্রাকৃতিক বাসভূমি বা একটা বাস্তুতন্ত্রের মধ্যে একটি যে সম্প্রদায়, একটা কমিউনিটির মধ্যে যত সংখ্যক জীব বৈচিত্র্য বা জীব প্রজাতিগত বৈচিত্র্য দেখতে পাওয়া যায়, সেই সংখ্যা, সেই টোটাল সংখ্যাকে নিলেই হয় আলফা বৈচিত্র্য। বিটা বৈচিত্র্য কি? দুটো বা তার বেশি সংখ্যক প্রাকৃতিক বাসভূমি কিংবা বাস্তুতন্ত্রকে নিলে বাস্তুতন্ত্রের সঙ্গে যখন আমরা তুলনা করি জীব বৈচিত্র্যকে নিয়ে, ঠিক আছে, এখানে আমরা জীব বৈচিত্র্যের মধ্যে যে এক দুটি বা তার বেশি প্রাকৃতিক বাসভূমি বা বাস্তুতন্ত্রের মধ্যে জীব বৈচিত্র্যের যে পার্থক্য লক্ষ্য করা যায়, সেই তাকে যখন আমরা তুলনা করি, কম্পেয়ার করে দেখি, তখন তাকে আমরা বলবো বিটা বৈচিত্র্য। আর গামা বৈচিত্র্য কি? একটা বড় অঞ্চলের মধ্যে যেখানে অনেকগুলো বাস্তুতন্ত্র থাকবে, সেই সমস্ত বাস্তুতন্ত্র বাস্তুতন্ত্রের জীব বৈচিত্র্যকে যদি আমরা এক করি তাহলে হলো গামা বৈচিত্র্য। এবার আমরা পড়ব জীব বৈচিত্র্যের উপযোগিতা বা অর্থাৎ Biodiversity সার্ভিসেস, মানে জীববৈচিত্র্য আমাদের কি কি সেবা দেয়। তিনটে সেবা বা তিনটে উপযোগিতা আমরা এই জীববৈচিত্র্য থেকে পেয়ে থাকি। এক নম্বর হলো বাস্তুতান্ত্রিক উপযোগিতা, অর্থাৎ ইকোলজিক্যাল সার্ভিসেস। কি কি দেয় ইকোলজিক্যাল সার্ভিসেস? না, এই জীববৈচিত্র্যের জন্যই কিন্তু আমাদের বাস্তুতন্ত্রের যে ভারসাম্য তা রক্ষা পায়, পুষ্টির চক্রাকার আবর্তন ঘটে, শক্তি বিভিন্ন খাদ্যস্তরে ট্রান্সফার হয়, আর পরিবেশ দূষণ থেকে মুক্ত হয়। বাস্তুতান্ত্রিক উপযোগিতা কি? না, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা রক্ষার ক্ষেত্রে কিন্তু এই জীববৈচিত্র্যের একটা ভূমিকা রয়েছে। ঠিক আছে, বিভিন্ন যদি খাদ্য একটা অনেকগুলো খাদ্য শৃঙ্খল তৈরি হয়, অর্থাৎ অনেক একটা খাদ্য জাল যদি তৈরি হয়, তাহলে কিন্তু একটি খাদ্য খাদকের তার জন্য অনেক রকম চয়েস থাকবে তার খাদ্যের জন্য, এবং তার মাধ্যমেই কি হবে না বাস্তুতন্ত্র কিন্তু ভারসাম্য রক্ষা পাবে। এছাড়া পুষ্টির যে চক্রাকার আবর্তন সেটাও সম্ভব হয় কিন্তু বায়োডাইভার্সিটির জন্য। ঠিক আছে, কীরকমভাবে পুষ্টির চক্রাকার আবর্তন? যখন একটা বাস্তুতন্ত্রের মধ্যে কোনো উদ্ভিদ বা প্রাণীর যখন মৃত্যু হবে, তখন কিন্তু যে বিয়োজক আছে তারা সেই মৃত দেহাবশেষকে অজৈব অজৈব উপাদান রূপে পরিবেশে মুক্ত করবে। যেই অজৈব উপাদান সহযোগে আবার উদ্ভিদ কিন্তু তার খাদ্য প্রস্তুত করবে। এভাবে কিন্তু পুষ্টির চক্রাকার আবর্তন ঘটবে। এছাড়া শক্তির ট্রান্সফার হবে, শক্তির বিভিন্ন পুষ্টি স্তরে শক্তি যাবে এবং পরিবেশ কিন্তু দূষণমুক্ত হবে। যেমন বিয়োজকরা কি করবে না মৃত উদ্ভিদ প্রাণী এদেরকে এদের কি করবে, পচিয়ে দিয়ে পরিবেশ থেকে কিন্তু দূষণমুক্ত করবে। আচ্ছা, এবার আসছি আমরা জীববৈচিত্র্যের মধ্যে যে উপযোগিতার মধ্যে আমরা জৈবিক উপযোগিতা কি বা বায়োলজিক্যাল সার্ভিস কি দেয় জীববৈচিত্র্যের জন্য, আমরা জীবেরা কি উপযোগিতা পায় বা জীবেরা কি সার্ভিস বা সেবা পায়। দেখো, আমাদের বিভিন্ন জীবের জন্য খাদ্যের যোগান দেয় এই জীববৈচিত্র্যতা, ভেষজ সরবরাহ করে, অরণ্যজ দ্রব্য আমরা পেয়ে থাকি, জিনগত বৈচিত্র্যতা এই জীববৈচিত্র্যের জন্যই আসে জীবগত জিনগত বৈচিত্র্যতা। আর ব্রিডিং স্টক বা প্রজনন স্টক কি না, দেখো আমরা মুরগিকে প্রতিপালন করা হয়, মুরগির মাংস খাওয়া হয়, তাহলে এদেরকে প্রজনন করা হয়। এছাড়া অন্যান্য ক্ষেত্রেও কিন্তু এই ব্রিডিং স্টক বা প্রজনন স্টক বায়োলজিক্যাল সার্ভিস দেয়। কিভাবে দেয় দেখো, যে এক্ষেত্রে কি হয় না পরিকল্পিতভাবে কোনো একটা প্রাণীকে এই ব্রিডিং স্টকে ব্যবহার করা হয়। এবার আমরা আসছি সামাজিক উপযোগিতা বা সোশ্যাল সার্ভিস কি দেয়। দেখো, এই জীববৈচিত্র্যের জন্য আমরা কি করতে পারি, গবেষণা, শিক্ষা প্রভৃতি ক্ষেত্রে কাজে লাগে। এছাড়া স্যাক্রেড বা পবিত্র গাছ, ঠিক আছে, যেমন গাছকে রক্ষা করা হয় কীরকমভাবে, যেমন তুলসী হচ্ছে আমাদের পবিত্র গাছ, এটা হচ্ছে জীববৈচিত্র্যের জন্যই এগুলো রয়েছে। এছাড়া ট্যুরিজম, আমোদ প্রমোদের জন্য এবং সাংস্কৃতিক মূল্য রয়েছে এই জীববৈচিত্র্যের। এবার আমরা দেখব জীববৈচিত্র্য বিনষ্টের কারণ বা বায়োডাইভার্সিটি লস এবং জীববৈচিত্র্য আমরা কি করে সংরক্ষণ করতে পারি। ঠিক আছে, প্রথমে জীববৈচিত্র্য বিনষ্টের কারণগুলো আমরা দেখছি। দেখো, জীববৈচিত্র্য বিনষ্টের দুটো কারণ মুখ্য কারণ হতে পারে। একটা হচ্ছে প্রাকৃতিক কারণ, যার মধ্যে আছে বন্যা, খরা, ধস, বিভিন্ন ধরনের রোগ, এগুলো প্রাকৃতিক কারণের মধ্যে আসে। এবং মানুষের দ্বারা যে কারণ হতে পারে সেটা হলো বাসস্থান যদি বিনষ্ট হয় মানুষের মানুষের কারণে, বাসস্থান বিনষ্ট হলে জীববৈচিত্র্য নষ্ট হবে। পরিবেশ যদি দূষণ হয় তাহলেও জীববৈচিত্র্য নষ্ট হবে। এছাড়া বিদেশি জীব প্রজাতির আগ্রাসন, অর্থাৎ কচুরিপানা, ল্যান্টানা প্রভৃতি বিভিন্ন গাছ আছে যেগুলো বাইরে থেকে এসছে, এসে এই কচুরিপানা কি করে না অন্যান্য গাছকে কিন্তু বাড়তে দেয় না, যেখানে হবে সেখানে অন্যান্য গাছ গাছের জায়গায় কচুরিপানা কিন্তু দ্রুত বংশবিস্তার করবে এবং অন্যান্য গাছ কিন্তু হতে দেবে না। পরের পরের কারণ হচ্ছে প্রাকৃতিক সম্পদের অতিমাত্রায় যদি শোষণ করা হয় তাহলেও কি হবে, প্রাকৃতিক সম্পদের অতিমাত্রায় শোষণ করলেও জীববৈচিত্র্য কিন্তু বিনষ্ট হবে। এছাড়া যদি জনসংখ্যা বেড়ে যায় তাহলেও কিন্তু জীববৈচিত্র্য বিনষ্ট হবে, কেননা জনসংখ্যা বৃদ্ধির জন্যে, অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির জন্য তার বাসস্থান নির্মাণ, রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা এইসবের উন্নতির জন্য কি কি করবে না গাছপালা ধ্বংস হবে, এর ফলে জীববৈচিত্র্য কিন্তু বিনষ্ট হবে। এবার জীববৈচিত্র্য কি করে আমরা সংরক্ষণ করতে পারি বা বায়োডাইভার্সিটি কিভাবে কনজারভেশন করা যায়? দেখো, কৃত্রিম বাসভূমি তৈরির মাধ্যমে, অভয়ারণ্য তৈরি করে, ন্যাশনাল পার্ক বা জাতীয় বনভূমি, সংরক্ষিত বনভূমি, পাখিরালয়, চিড়িয়াখানা, কুমির প্রকল্প, ঠিক আছে, এসবের মাধ্যমে কিন্তু জীববৈচিত্র্যের সংরক্ষণ করা যায়। এছাড়া চোরা শিকারি বা কাঠের চোরা কারবার বন্ধ করার মাধ্যমে জীব জীববৈচিত্র্যকে রক্ষা করা যেতে পারে। পশুর চিকিৎসা ব্যবস্থার উন্নতির মাধ্যমে জল এবং খাদ্যের যোগানের জন্য গাছ লাগাতে হবে আর জলাশয় তৈরি করতে হবে, তাহলে জীববৈচিত্র্য সংরক্ষিত হবে। এছাড়া আইনের মাধ্যমে এবং আইন লঙ্ঘনকারীর বিরুদ্ধে কে লঙ্ঘনকারীকে শাস্তি দিতে হবে, তার মাধ্যমে আমরা জীববৈচিত্র্যকে সংরক্ষণ করতে পারি। এছাড়া গবেষণার মাধ্যমে এবং জনসংখ্যার বৃদ্ধি, জনসং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা জীববৈচিত্র্যকে কিন্তু সংরক্ষণ করতে পারি। ঠিক আছে, তাহলে জীববৈচিত্র্যর মোটামুটি একটা আলোচনা আমরা এখানে কমপ্লিট করলাম।